নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এই সবজিটা বাচ্চা বড় কেউই পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি রান্না করা হয় তাহলে সবাই চেটে পুটে খেয়ে নেবে। এই সবজিটা দেখলে অনেকেই নাক সিটকায়, সে বাচ্চা কিংবা বড়। আজ আমি যেই এদিকে রান্না করব এইভাবে বাচ্চা থেকে বুড়ো সবাই চেটে পুটে খাবে। তার জন্য প্রথমে এখানে আমি কিছুটা চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এবার এটিকে সরু সরু করে কেটে নেব। প্রথমে এর গায়ে যে স্তরটি আছে এটি এভাবে ঘষে ঘষে আলাদা করে নেব। এইরকম ছোট ছোট করে কেটে নেব। এটি এতটাই নরম যে ভেতরের বীজটি না বাদ দিলেও হবে। ভেতরে বীজটি যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে ভেতরের বীজটিকে ফেলে দিতে হবে। এইভাবে সবগুলি কেটে নেব। চিচিঙ্গাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবারে এগুলি পরিষ্কার জলে ধুয়ে নেব। দুটি এরকম মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি। এই রেসিপিতে আর লাগবে ডিম। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। একটি গর্ত পাত্রে আবার চিচিঙ্গাগুলি নিয়ে নিলাম। এবারে পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো।
এইবারে ডিমগুলি ভেঙে দিয়ে দেব। একটি টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে এর সাথে মিশিয়ে নেব। ডিম দুটি ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। গ্যাস জেলে একটি কড়া বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দেব কিছুটা তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, কেউ যদি চায় এটা রিফাইন তেলেও ভাজতে পারে। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা, গোটা জিরে হাফ চামচ। এই তেলের মধ্যে প্রথমে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। এবারে এই পেঁয়াজে চিচিঙ্গাগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে এটিকে ভালো করে ভেজে নিতে হবে। সেদ্ধ হয়ে গেছে। এগুলি ঢাকা দেওয়ার দরকার নেই, মিডিয়াম আছে, নেড়ে চেড়ে এটিকে ভেজে নিতে হবে। গরম ভাত, রুটি, পরোটা সবের সাথে এই রেসিপিটা খুব সুন্দর যায়, সবের সাথে খুব সুন্দর খেতে হয়। চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে, এবারে অন্য একটি পাত্রে নিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।